মাঝে, আমাদের পাঠকদের মাঝে কিন্তু পরিবেশন করার চেষ্টা করি। কিন্তু কিছু দালাল সাংবাদিক আসে, যা দেখে তার উল্টাটা প্রকাশ করার চেষ্টা করে। তো তারা হয়তো বা এখন আর নেই, এখন সেই সকল দালাল সাংবাদিকরা আশেপাশে হয়তো বা নেই। আমরা এখন সাংবাদিক সংস্থার চেয়ারম্যান জনাব লায়ন নূর স্যারকে।
আহমদ রাসুল করিম আহমদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসলে বক্তব্য কি দেব? সাংবাদিক জাতির বিবেক, প্রজাতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সমাজের দর্পণ রচনাকারী।
সামনে আসেন, ওই যে একটা ওখানে আমি দাঁড়ায় আছি।
আমাদের অবস্থান কোথায়? প্রত্যেকটা নাগরিকই কোনো না কোনো দলকে সমর্থন করে, প্রত্যক্ষ অথবা পরোক্ষ, এটাই সত্যি। কিন্তু এক দল যাবে আর এক দল আসবে, এটাই গণতন্ত্রের নিয়ম। তার মানে তো এই না যে এক দলের সংবাদ কভারেজ দিতে গেলে সাংবাদিক তখন যদি দলের একটু বিপক্ষে চলে যায়, অর্থাৎ সমর্থন করলো, আবার সাংবাদিকরা যে সেখানে সাংবাদিক ভাইরা যে সে চিত্র যখন তুলে ধরতে গেল তখন তাদের উপরে চড়াও, তাদেরকে বিভিন্ন নির্যাতন, বিভিন্ন অহেতুক হয়রানির শিকার সহ বিভিন্ন প্রকার মামলা মকদ্দমার শিকার হয় হতে হয় তাদের।
প্রেস ক্লাবের সামনে নীল ছাত্রলীগ অবস্থায় এক বক্তব্য দিচ্ছে একজন লোক, মানববন্ধন সামনে আমি আছি।
এই কোন অরাজকতা, এ তো আসলে কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের চরিত্র হওয়ার কথা না। আসলে দেশটা এমন একটা জায়গাতে চলে গেছে, সহজ কথা বলতে পারে সহজে, সহজ কথা যায় না বলা সহজে, কিন্তু তারপরেও সাংবাদিক যেহেতু জাতির বিবেক, বিবেক মানে কি? যা সঠিক, যা সত্যি, সেটার বহিঃপ্রকাশ যেখান থেকে ঘটে সেটাকেই বলে বিবেক। তার মানে আমরা সাদাকে সাদা বলবো, কালাকে কালা বলবো, এটাই স্বাভাবিক। আর সে সত্যি বলতে যে আমার কোনো ভাই যদি আর পরবর্তীতে এ পর্যন্ত যারা নির্যাতনের শিকার হয়েছে, সরকারের কাছে তো দাবি জানাই, আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন তাদের এবং সংশ্লিষ্ট প্রশাসনদেরকে জানাতে চাই, সাংবাদিকদের উপর যে নির্যাতন হয়েছে এর কঠিন বিচার করতে হবে এবং সঠিক সম্মানজনকভাবে মূল্যায়ন করতে হবে সাংবাদিকদেরকে। তা না হলে আবারও আবারও মাসুল দিতে হবে, যে সরকারি আসুক আর যে সরকারি যাক না কেন। সুপ্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনারা মনে রাখবেন, অপশক্তি সবসময় অপথেই ধাবিত হয় এবং তাদের চিন্তাধারা দৈর্ঘ্যতা সেরকমই থাকে, কিন্তু তাদেরকে ভয় পেলে, বিধ্বস্ত হলে চলবে না। আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে যাব এবং দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন উন্নয়নের কে বিচার করে, যদি সুষ্ঠু সুন্দর বিচার এবং মূল্যায়ন তারা করে সাধুবাদ জানাই। যদি এলোমেলো হয় আমরা এরপরে কঠিন পদক্ষেপ নেব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।